الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের লাখো কোটি শুকরিয়া। তিনি মেহেরবানি করে, দয়া করে আমাদেরকে আমাদের তালিমি সালের শিক্ষাবর্ষের সমাপনী করে এখন বিশেষ করে আমাদের দারুল উলুম হাটহাজারীর বাংলাদেশের শতের উপরে জামিয়া আজহারে শিক্ষার্থী থাকা বর্তমানে, এটা একটা দারুল উলুম হাটহাজারীর জন্য, বরং পুরো বাংলাদেশের জন্য, গোটা বাংলাদেশের জন্য গৌরবের বিষয়। যে বিষয়টা এই এতগুলো ছাত্র শিক্ষার্থী ওখানে লেখাপড়া করবে, অবশ্যই তাদের একটা জামিয়া আজহারের প্রতিনিধিত্ব থাকবে এবং তারা হাটহাজারীর গৌরবকে সমুন্নত করবে এবং হাটহাজারীর পরিচিতি এবং আদর্শ নীতি নৈতিকতাকেই তাদের কাজকর্মে পরিচিতি দিবে এবং প্রচার প্রসার করবে এবং বাংলাদেশের দারুল উলুম হাটহাজারী শিক্ষার জগতে কি খেদমত করতেছে, সেবা করতেছে দ্বীনের, সেটা তাদের দ্বারা ইনশাআল্লাহ পৃথিবীর মধ্যে সমুন্নত হবে, এটা আমি আশাবাদী। এবং সেইভাবে তারা লেখাপড়া করে আসে, সমাজের মধ্যে নিবেদিত প্রাণ হইয়া হাটহাজারীর আকিদা বিশ্বাস এবং মসলক, হক মসলক যেটা আছে সেটা জামিয়া আজহার থেকে পড়ে আসার পরও সেই জামিয়া আজহারের সাথে দারুল উলুম হাটহাজারীর বৈশিষ্ট্য তাদের দ্বারা যখন প্রকাশ হবে, বিকাশ হবে, এটাই আমাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়। এবং আমাদের আসলাফরা এই মাদ্রাসা যে প্রতিষ্ঠা করেছেন, শত বছর তারা যে মেহনত করেছেন, কষ্ট করেছেন, সাধনা করেছেন, তারও একটা ভালো ফলাফল হিসেবে প্রকাশিত হবে এবং গ্রহণযোগ্যতা হবে, এটা আশা রাখি। এবং আমাদের ছাত্রদের দীর্ঘায়ু কামনা করি এবং সুস্বাস্থ্য কামনা করি এবং তারা যেন হাটহাজারীকেই সব জায়গায় তাদের মাধ্যমে বিকাশ করে, এটাই আমার আবেদন থাকবে। আমাদের দ্বীনি শিক্ষার কার্যক্রমে যে বিষয়গুলো আমাদের সামনে অত্যন্ত প্রয়োজন, সেগুলো হচ্ছে, আমরা জাগতিক বা সেকুলার কোনো শিক্ষার মতো কেবল দুনিয়ার উন্নতির জন্য লেখাপড়া করি না এবং করাটাও আমাদের জন্য উচিত না। আমাদের শিক্ষা এমনভাবে হবে যে শিক্ষায় আমরা কোরআন ও সুন্নাহ তথা ইসলামী শরীয়তকে যথার্থভাবে বুঝব এবং অনুধাবন করব। সাথে সাথে সেটা দুনিয়ার কালচারের সাথে যতটুকু আমাদের ইসলাম গ্রহণ করে তা আমরা বাস্তবায়ন করব। আর পরিবেশ যেটা ইসলামের বিপরীত হবে, আমরা পরিবেশকে প্রত্যাখ্যান করে পরিবেশকে ইসলামীকরণের জন্য আমরা নিজের জীবনের প্রত্যেকটা পরতে পরতে আমরা চেষ্টা করব। সে বিষয়ে কোরআনুল করিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইসলাম হেদায়েত এটা একটা নূর। একজন ব্যক্তির হাতে নূর আলো থাকলে যেদিকে যাবে, ইয়ামশি বিহি ফিন্নাস, মানুষের মধ্যে তার আলো ছড়াবে। এটা ছাত্র জীবন থেকে যদি আমরা কেয়ার করি, অর্থাৎ আমাদের জীবনটা আলোময় হলে জাতি আমাদের থেকে আলো নিতে পারবে, তাহলে এখন থেকে সেটার প্রস্তুতি নিতে হবে। প্রথম কথা হলো সময়ের গুরুত্ব। বর্তমান যুগের লাইফ আমাদের অত্যন্ত শর্ট, অর্থাৎ হায়াত আমাদের অত্যন্ত কম, 60-70-এর ভিতরে, আগের যুগের মতো না। ছাত্র জীবনে আমাদের 30-35 বছর যদি চলে জমানা। ডক্টর হাবিবুল্লাহ মুখতার সাহেব রহিমাহুল্লাহ, জামিয়া ইসলামিয়া বান্নুলি টাউনের প্রিন্সিপাল, আমাদেরকে বলছিলেন, বাংলাদেশ সফর আসায় এখানে আমাদেরকে বলছিলেন, <clears throat> یہ تخصصات کا زمانہ ہے। অর্থ হচ্ছে এখন আগের মতো দওরা পড়লে হয় না, সব কিছু তাখাসসুস পড়তে হয়, যার যেখানে দিলচস্পি আছে, অর্থাৎ সম্পর্ক আছে, মনের চাহিদা আছে, সেইভাবে তাখাসসুস পড়লে সেই বিষয়ে খুব ভালো লাভবান হতে পারে। যেমন একজনের আদবের দিকে আছে, একজনের হাদিসের দিকে আছে, একজনের তফসিরের দিকে আছে, একজনের ফেকার দিকে আছে, একজনের বিজ্ঞানের দিকে আছে, একজনের দর্শনের দিকে আছে। অর্থাৎ যার যেদিকে রুচি হয়, সে রুচিসম্মত যদি কি করা হয়, মেহনত করা হয়, তাখাসসুস পড়া হয়, অত্যন্ত কার্যকর ফল বয়ে আনে। এই আমরা যে আরবি শিখার জন্য দেশে বিদেশে যাই, সেই বিষয়ে আমি একটা কথা বলি। ইমামে শাফি রহমাহুল্লাহ বলেন, উনি আরবি নসল ছিলেন, আরবি মানুষ ছিলেন, তথাপি উনি বলেন যে আমি আইয়ামে জাহেলিয়তের 10 লক্ষ আশআর, 10 লক্ষ শের আমি মুখস্থ করছি এই জন্য, তারা কোন শব্দ কোন অর্থের জন্য, কোন মুহাওয়ারা কোন বিষয়ের জন্য, কোন এস্তেলাহাত কখন ব্যবহার করেছে সেগুলো শিখার জন্য। কারণ তাদের এস্তেলাহাত, তাদের মুহাওয়ারাত, তাদের মুজাওয়ালাত, তাদের মাজাজ ও কেনায়াতের উপরে কোরআনুল করিম নাযিল হয়েছে এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ আরবিবিদ ছিলেন, আরবি জাননেওয়ালা ছিলেন। তাহলে তাদের এই ইস্তেলাহাত, মুহাওয়ারাত, মুজাওয়ালাত আমরা যদি জানি, তাহলে বেশি বেশি আমরা কোরআন ও সুন্নাহর নিগূঢ় তথ্য এবং গভীরে পৌঁছানো আমাদের জন্য সম্ভব হবে। সেই দৃষ্টিভঙ্গিতে আমরা বেশির থেকে বেশি আরবির মধ্যে অর্থাৎ দক্ষতা, মেহারত অর্জন করার জন্য স্বল্প জীবনে যে সময় পাইছি এর মধ্যে চেষ্টা করব, তাহলে আমাদের জন্য অত্যন্ত কোরআন সুন্নাহ বোঝার জন্য কার্যকর হবে। আমাদের আজমি যারা আছি আমরা, আমাদের মধ্যে সেই জিনিসটা অত্যন্ত দুর্বল। আরবের মধ্যে অনেক আছে, আর মিসরের মধ্যে মাশাআল্লাহ যতটুকু শুনেছি অনেক গুরুত্ব আছে তার, কিন্তু এই গুরুত্ব অপরিসীম। এটাকে কেউ অস্বীকার করলে সে আরবের মধ্যে দক্ষতা অর্জন করতে পারবে না। আর আরবের মধ্যে দক্ষতা অর্জন করতে না পারলে দেখা যাবে যে সে এমন অন্ধ তকলিদের পিছনে পড়ে যাবে, অর্থাৎ যে যা বলছে সেটাকে সত্য মনে করবে, নিজের এলম দিয়ে কোনো বিবেচনা করার জন্য তার মধ্যে আর কি আসবে না, মানসিকতা সৃষ্টি হবে না, যেহেতু জানে না। এর 2 নম্বর বিষয়টা বললাম, আরবির ভাষার অর্থাৎ কদিম জমানার ভাষা এবং জদিদ আরবি ভাষা সবটার উপরে মেহারত অর্জন করা। 3 নম্বর বিষয় চরিত্রের বিষয়, আখলাক ও চরিত্র। আমাদের আল্লাহ তাআলা বলেছেন, "লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা", তোমাদের জন্য তোমাদের রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। আদর্শ বিষয়টা আমরা বুঝতে হবে। আমরা চালচলনে, কথাবার্তায়, খাওয়া দাওয়ায়, উঠা বসায়, সভা সমিতিতে, মজলিসে, আচার ব্যবহারে, মানুষের সাথে দেখা সাক্ষাতে, মিলমিলাপে যে ভদ্র এবং শিষ্টাচার এবং নম্র এবং হাসি মুখে যে কাজগুলো মানুষের অন্তর জয় করার জন্য করে থাকে, সেটি বাস্তব আখলাক এবং চরিত্র। যেমন আমি একটা কথা বললাম, "এই দরজাটা বন্ধ করো", এইটাও বন্ধ করবে আমার একটা স্টুডেন্ট। আর আমি যদি বলি, "ভাই, দরজা একটু বন্ধ করেন", এটা আখলাক হবে। প্রথমটা আখলাক হবে না, শুধু নির্দেশ হবে। সেটা মানুষের মধ্যে তেমন অ্যাকশন করবে না, হিতে বিপরীত হইতে পারে, এইভাবে কেন বললো? আমার একজন আলেম এই কয়েকদিন আগেও শুনেছি, উনি বলছেন যে, দেখেন, ইসলামের যে বিষয়গুলো ঐক্যমতের, এজমা, ইত্তেফাক, সেগুলো সকলের খুব বেশি গুরুত্ব দেওয়া প্রয়োজন। নমাজ পড়া এজমাই মাসালা, এইটাকে খুব গুরুত্ব দেওয়া প্রয়োজন। কিন্তু নমাজ পড়তে গেলে কিছু মাসালার বিষয়ে মতানৈক্য আসবে, রফা ইয়াদাইন করবে কিনা, সিনার উপর হাত বাঁধবে কিনা, এবং আমিন জোরে বলবে কিনা, বা সহু সেজদা কখন ওয়াজিব হয়, এইগুলো এখতেলাফি বিষয়। এখানে একটা আমাদের আখলাক দেখতে হবে, মতানৈক্য বিষয়কে গুরুত্ব দেওয়া, ঐক্য বিষয়ে গুরুত্ব দেওয়া, মতানৈক্য বিষয়ে সহনশীল হওয়া এবং উদার হওয়া। উদার হওয়ার অর্থটা হচ্ছে, আমার কাছে যেটা আমার মাযহাব হিসাবে হোক, গবেষণা হিসাবে হোক, যেটা চূড়ান্ত ভালো বলে মনে হয়, অর্থাৎ তরজি মনে হয়, এটা আমি আমল করব। তো অপর ভাইয়েরটাকে আমি একেবারে ক্যান্সেল করতে পারবো না। এই অপর ভাইয়ের আমলের উপর আমার সম্মতি থাকতে হবে যে ভাই ঠিক আছে, তাহলে আমাদের আখলাকটা ঠিক থাকবে। তারও আমার আমলের প্রতি সেরকম ব্যবহার থাকতে হবে। এখন আমরা যদি মতানৈক্য বিষয়ে আখলাককে হাতছাড়া করি, রুড ব্যবহার করি, কঠোর ব্যবহার করি এবং প্রতিপক্ষ হিসেবে খাড়া করি, তাহলে আমাদের এই আখলাক যেটা ফরজ ছিল, ওয়াজিব ছিল, সেটা বিপরীত হবে, আর নফল মুস্তাহাবের জন্য আমার ওয়াজিব ছাড়া হয়ে যাবে। এই যেটা হওয়ার কারণে বর্তমানে বিশ্বের মধ্যে অনেক ফসাদ সৃষ্টি হইতেছে। এই জন্য আমরা দরসের মধ্যে আপনারা সবাই জানেন, আমরা যে মাযহাব বা যে ইমামের কথাকে প্রাধান্য দিয়ে তার পক্ষে হাদিসের রেফারেন্স, কোরআনের রেফারেন্স এবং ওজা তরজি প্রাধান্যতার কারণ বয়ান করি, এরপরও প্রতিপক্ষকে সর্বোচ্চ সম্মানের জায়গায় রাখি সব কিছু আমরা করি। এটাই হলো উদারতা, অসম্মান করা যাবে না। ঠিক সেই রকম আরেক ভাই আরেকটা বিষয়ে আমল করে, সেখানে আমার বিষয়কে তার গুরুত্ব দিতে হবে এবং সম্মান দিতে হবে। যেমন ইমামরা সেরকমই ছিল, আমাদেরও সেরকম হলে বিশ্বের বর্তমানে যেগুলো সামান্য সামান্য বিষয় নিয়ে মুসলমান সমাজের মধ্যে যেটা ডিবেট দেখা যায়, মানে এখতালাফ দেখা যায়, মতানৈক্য দেখা যায়, দূরত্ব দেখা যায়, সেটা অনেকটা দূর হয়ে যাবে। এটা আসলে আমাদের না বোঝার কারণে। এইভাবে যে নিজের মসলককে প্রতিষ্ঠা করার চেষ্টা করা, না, আমি যেটা বলি সেটাই সত্য, আমি যেটা বলি সেটাই সত্য, এইভাবে যদি করা হয়, তাহলে তো এমনই হলো যে আমিত্বের একটা দুর্গন্ধ এখানে চলে আসে। কারণ আরেক ভাই যেটা বুঝছে, এটা তো তার বোঝা না, সেটা একজন বড় ইমামের বোঝা, একজন মুজতাহেদের বোঝা, বা একজন আরবি ভালো পারদর্শী আলেমের বোঝা, মুত্তাকি পরহেজগার, তাহলে তারটারও একটা গুরুত্ব আছে। এই বিষয়গুলো না জানার কারণে বা ফলো না করার কারণে বা আমাদের নলেজে না থাকার কারণে বর্তমান বিশ্বে হাজারো এখতালাফের ভিতরে, মতানৈক্যের ভিতরে আমরা এখতালাফের ভিতরে এখতালাফকে আমরা এই মুজাদালাতে নিয়ে গেছি, ঝগড়াতে নিয়ে যাচ্ছি এবং এই এমন ঘটনা ঘটতেছে, মারামারি পর্যন্ত হয়ে যাচ্ছে। মোটেও এটা উচিত না। এই উদারতা এটাকে বলা হয়। উদারতা আবার এটাকে বলা হয় না যে নিজের সত্তা এবং নিজের মসলককে বিলীন করে দিলাম, এটা উদারতা না। নিজেরটা ঠিক রাখি অপর ভাইটাকে সম্মান করা এবং তার সম্পর্কে আমি রুড ব্যবহার না করা, কঠোর ব্যবহার না করা, এটাকে বলে আদর্শ এবং আখলাক চরিত্র। অনেক পর্যায়ে এমন করতে হয়, নিজেরটাও ছেড়ে দিতে হয় আরেকজনের সম্মানার্থে। তাহলে এইটা যদি আমাদের মধ্যে, এখন তো বিশ্বায়নের যুগ, বিশ্বায়নের যুগ মানে বিশ্ব এক হাতের মুঠোয় আমরা দেখতেছি।
আমার অন্য ধর্মের লোক, যেখানে ইহুদ, খ্রিস্টান, বৌদ্ধ, নাস্তিকদেরকে আমাদের মানবতার দিক দিয়ে অনেক জায়গায় সম্মান করতে হয়, সেখানে আমার মুসলমান ভাইকে সামান্য মতানৈক্যের কারণে আমি অনেক কঠোর ব্যবহার করি, সেটা কি আমার চরিত্র হলো? সেটা কি আমার আখলাক হলো? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক ব্যক্তি আসি দরজার বাহিরে অনুমতি নিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার সম্পর্কে একটু এই অসন্তুষ্টি প্রকাশ করলেন, এই বিসাল আশির বলল, তো বিসা আখুল আশির বলল। এরপর যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলেন, আসলেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে, ফাআলানা লাহুল কাউল, আল্লাহর নবী খুব নরমভাবে তার সাথে সদ্ব্যবহার করলেন। ওই ব্যক্তি চলে যাওয়ার পরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, আপনি তো তার সম্পর্কে আসার আগে অনেক কিছু বললেন, অর্থাৎ সে হয়তো মুনাফেকও হইতে পারে বা খুব খারাপ স্বভাবের কাফেরও হইতে পারে, কিন্তু আপনি সামনে যখন আসেন তার সাথে এত সদয় ব্যবহার করলেন, নম্র ব্যবহার করলেন, ভদ্র ব্যবহার করলেন, শিষ্টাচারের দেখালেন। আল্লাহর নবী বললেন যে ওই মানুষ ভালো না, যার রূঢ় ব্যবহার, কঠোর ব্যবহার কারণে তার থেকে মানুষ দূরে সরে যায়। মানুষের মতাদর্শের কারণে মানুষ নিজের মতের উপরে ভিন্নতা হবে, কিন্তু ব্যবহারের উপরে ভিন্নতা হওয়াটা উচিত না। আরেকটা বিষয়, আমরা যারা বিদেশে লেখাপড়া করি, বিদেশের ভার্সিটিগুলো তাদের দেশের নিয়মে চলে। আমরা এক দেশ থেকে লেখাপড়া করে গেছি, যেমন আমরা বাংলাদেশ থেকে লেখাপড়া করে গেছি, তো বাংলাদেশে আমরা যে নীতি কালচারের উপরে লেখাপড়া করছি, যেমন আমাদেরকে বলা হয় কওমি মাদ্রাসা এবং দারুল উলুম দেওবন্দের কিছু নীতি আদর্শের উপর আমরা লেখাপড়া করি। বিশেষ করে উপমহাদেশের মধ্যে এই দারুল উলুম দেওবন্দই ওই প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে শিরিক বিদআতের মূলোৎপাটন করার জন্য সর্বোচ্চ ভূমিকা পালন করছে। শেখ সুদাইসি হাফিজাহুল্লাহ এবং শেখ শুরাইম হাফিজাহুল্লাহর একটা বক্তৃতা দারুল উলুম দেওবন্দে দিয়েছিলেন, আমার কাছে সংরক্ষিত আছে। শেখ সুদাইসি বলেন যে আমাদের আরবের মধ্যে এমন কোনো বড় ছোট ওলামায়ে কেরামের মজলিস, ইজতেমা হয় না যেখানে ইলমি আলোচনা হয়, কিন্তু দারুল উলুম দেওবন্দের অবদানের আলোচনা হয় না, সেই রকম কোনো আলোচনা হয় না। সব জায়গাতে তাদের অবদানের স্বীকৃতি দেওয়া হয় এবং আলোচনা করা হয়। কারণ যে ব্যক্তি ইসলামের ইতিহাস জানবে আজকে থেকে পূর্বের 200 বছরের, সে 300 বছরের, সে ভারতবর্ষের ওলামায়ে কেরাম শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী থেকে এ পর্যন্ত, বিশেষ করে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার প্রাক্কালে যে অবদান তাদের দ্বীন প্রতিষ্ঠা এবং হক প্রতিষ্ঠা এবং হক রক্ষা করা, শিরিক বেদাতের মূলোৎপাটনে তাদের যে অবদান এবং বাতেল শক্তির মোকাবেলায় তাদের যে অবদান, ব্রিটিশ বেনিয়াদের মোকাবেলায় তাদের যে অবদান, জিহাদ, এগুলো অন্ধ ছাড়া কেউ অস্বীকার করতে পারবে না। শেখ সুদাইসের কথা থেকে এটাই বোঝা গেল। তাহলে এইরকম মিশরের মধ্যে, লেবাননের মধ্যে, লিবিয়ার মধ্যে, দুবাইয়ের মধ্যে, এমারাতের মধ্যে, সৌদি আরবের মধ্যে, তুরস্কের মধ্যে, পাকিস্তান, সব জায়গার মধ্যে বর্তমানে ওলামায়ে হক্কানিদের মজলিস হয়, সেখানে তারা আহলে হকদের আলোচনা করে। তাহলে আমাদের এমন মেজাজ নিয়ে লেখাপড়া করে আসতে হবে যে মেজাজে মানুষ বুঝতে পারবে না তারা ধর্মীয় ব্যাপারে নিজের স্বকীয়তা বজায় অত্যন্ত মজবুত, আবার পরের মতের প্রতি অত্যন্ত সহনশীল এবং তারা কখনো মুসলমানে মুসলমানে ডিবেট হোক, ঝগড়া হোক, মতানৈক্য এটা একটা ঝগড়ায় রূপ নোক, এখতালাফ এটা নেজায় রূপ নোক, এটা কখনো তারা পছন্দ করেন না। সেই রকম যদি হয়, তাহলে আমাদের মুখ থেকে কখনো আমাদের সলফ, আমাদের আকাবের এর সম্পর্কে খারাপ ধারণা আসবে না এবং আমাদের এলমের মধ্যে বরকত হবে। উম্মাহ আমাদের থেকে আদর্শ নিতে পারবে। একটা মাসালা নেওয়া যে তার থেকে বেশি প্রয়োজন আমাদের থেকে আখলাক নেওয়া। এই জন্য বলা হয় থাকে ইসলাম अखलाक से फैला है, तलवार के ज़ोर से नहीं फैला है। ইসলাম তো চরিত্রের মাধুর্যতা, চরিত্র আখলাকের মাধুর্যতায়, তার ভদ্রতা শিষ্টাচারের কারণেই কাফেররা ইসলাম গ্রহণ করছে, শুধু তলোয়ারের জোরেতে না। আজকেও আমার কাছে একজন বৌদ্ধ ছেলে আসছিল, কয়েকদিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করছে, সে ভার্সিটিতে আছে। সে বৌদ্ধর ছেলে, মুসলমান হয়ে এখন মা বাপকেও এখনো পিতা মাতাকেও জানা নেই। এখন অলরেডি নামাজ পড়তে তার অসুবিধা হচ্ছে, কীভাবে পড়বে এগুলো পরামর্শ নিচ্ছে। তাকে জিজ্ঞাসা করলাম, "তুমি মুসলমান কেন হয়েছো?" আর ইসলামের মধ্যে যে চরিত্র, এটা তো আমি, যদিও বা কিছু মুসলমান উচ্ছৃঙ্খল চলে, এটা ভিন্ন কথা, কিন্তু থিওরিক্যালভাবে বই পুস্তকে আমরা ইসলামের যে আদর্শ পাচ্ছি, এটা তো কোনো ধর্ম নেই। তাহলে আমি যদি আদর্শের অন্বেষণকারী হই, তাহলে ইসলামকে একমাত্র আমার গ্রহণ করতে হবে। এই জিনিসগুলো আমাদের দৈনন্দিন জীবনে যখন ফুটে উঠবে আমাদের সমাজে, ইনশাআল্লাহ আমাদের থেকে মানুষ সভ্যতা নিবে, আখলাক নিবে, চরিত্র নিবে। এবং এই ফিতনা ফাসাদের যুগে, যে যুগে মানুষ আত্মশুদ্ধির থেকে দূরে, মানুষ আমিত্বের মধ্যে ডুবে গেছে এবং মানুষ কুল্লু জি রাইন বেরাই, হাদিসের মধ্যে আছে, প্রত্যেকে নিজের রায়কে প্রাধান্য দেওয়ার চেষ্টা করবে। সেই সুরতের মধ্যে আমরা যদি সলফের রায়কে প্রাধান্য দিই, সলফ বলতে সাহাবা, তাবেইন, আইম্মায়ে মুজতাহিদিন, এরাই। এবং একটি হাদিস আছে, আল বরকতু মা আকাবিরিকুম। আকাবির বলতে এখানে হেদায়েতের উপরে যে সিদ্দিকিন, শুহাদা, সালেহিন ছিলেন, বিগত হয়ে গেছেন, তারাই মুরাদ। আর আল্লাহ তাআলা যখন আমাদেরকে নবী, সিদ্দিক, শহীদ, সালেহিনের রাস্তায় চলার জন্য বলেছেন, তো আল্লাহ তাআলা নবীর পর আমাদের জন্য সিদ্দিকিন, শুহাদা, সালেহিন তো রাখবেনই, কম হলেও সংখ্যায় অবশ্যই আছে। তাহলে তাদের সাথে আমাদের এই দ্বীনি কাজের জন্য সহযোগিতা এগিয়ে আসতে হবে। আমরা বিচ্ছিন্নতাবাদী যদি হয়ে যায়, তা প্রত্যেকে নিজ নিজ মতবাদকে প্রতিষ্ঠা করার চেষ্টা যায়, তাহলে মানুষ আমাদের থেকে দ্বীন নিতে পারবে না। মতানৈক্য নিয়ে একটা খারাপ মন্তব্য করবে, না, ইসলামের মধ্যে শুধু মতানৈক্য, শুধু মতানৈক্য, শুধু মতানৈক্য। আমি এই কথাটা সবাইকে প্রায় বলি, আজকে আপনাদেরকেও বললাম। এই আমার এই লাইভ যারাই দেখবেন, প্রথম বলছিলাম নিজের ছাত্র জীবনকে গুরুত্ব দেওয়া, তারপরে বলছিলাম যে আমাদের আরবি শিক্ষার বিষয়ে গুরুত্ব দেওয়া, তারপরে বলছিলাম যে আল্লাহর নবীর আদর্শ আমাদের জীবনের প্রতিটা পরতে পরতে আঁকে বাঁকে যেন সুস্পষ্ট হয় এবং প্রস্ফুটিত হয়, মানুষের কাছে এটা আলো হিসেবে যেন আলোকবর্তিকা হিসেবে উপস্থাপন হয়, তার দ্বারা আমাদের ধর্ম মানুষ গ্রহণ করা এবং পরস্পর ভ্রাতৃত্বের বন্ধন অটুট হবে এবং মজবুত হবে। এই জিনিসগুলো ছোট্ট হলেও দেখতে বলতে, কিন্তু এটা আমাদের ইসলামের যে বড় বিষয়গুলো আছে, স্তম্ভগুলো আছে, সেগুলো প্রতিষ্ঠা করার জন্য অত্যন্ত সহায়ক। এজমা এবং ইত্তেফাকের মসলাকে আমরা মজবুতভাবে আমল করব। মুখতালিফ মসলায় আমাদের কাছে, যেমন আমার কাছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাখ্যা বিশ্লেষণই বেশি গ্রহণযোগ্য, এরকম উপমহাদেশের প্রায় মানুষের, তো তারা সেটাই গ্রহণ করবে। আরবরা অন্য মজহাবে, তো তারা সেটাই গ্রহণ করবে। এখানে মতানৈক্য বা ইখতিলাফ, ঝগড়া করা, আমারটাই শুদ্ধ আপনারটাও শুদ্ধ বলার কোনো দরকার নেই। যেমন বর্তমানে অনেককে এরকম দেখা যায়, এমনভাবে কথা বলে, চারই ইমাম না, সলফ সবাই বিরুদ্ধে সে একটা নিজে বলে দেয়, নিজে একটা বলতে এটা প্রতিষ্ঠিত একটা টাওয়ারকে ভেঙে নতুনভাবে স্থাপন করা হবে। এটা তো ইসলামের টাওয়ার যেটা হয়ে গেছে, এটা তুমি ভাঙিয়ে আর স্থাপন করলে এটা বেদাত হয়ে যাবে। তখন এটাই লাজেম আসবে যে না, ইসলাম এতদিন ভুলের উপর ছিল, আজকে নতুনভাবে আমি ইসলাম প্রতিষ্ঠা করতেছি। এই জিনিসগুলো মাথায় রাখি যেন আমাদের চলার আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আর আমার ভাই যারাই যে দেশেরই হোক না কেন, জামিয়া আজহারে বিশ্ববিখ্যাত ইসলামী বিদ্যাপীঠে লেখাপড়া করে, তাদের থেকেই মানুষ সবচেয়ে বেশি ইসলামের সৌন্দর্য আশা করে, শিক্ষা আশা করে, আদর্শ আশা করে। সে আশা যেন প্রতিফলন তারা করতে পারে নিজ দেশে ফিরে আসার পরে, শিক্ষা সমাপ্ত পরে, সেই তৌফিক আল্লাহ তাদেরকে দান করুক এবং আমরা সবাইকে সেই তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।